এই জগতে আল্লাহ ছাড়া, রসুল ছাড়া এমন একজনের নাম বলো যিনি আমাদেরকে সবচাইতে বেশি ভালোবাসেন। এত আজ থেকে আরো জোরে কর না। একজন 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 বললে কার কথা বলবেন? মা। মার কলিজায় যে আল্লাহ কত মায়া, মমতা, ভালোবাসা, আদর, সোহাগ আল্লাহ দিয়েছেন, এটা আল্লাহই জানেন, মাও জানেন, আমরা জানবো কোত্থেকে? মাঝে মধ্যে আমি আমার বাচ্চাদেরকে বলি, মা চিনো মা, ঘরে খাবার যা আছে, মা যদি মনে করেন এখান থেকে আমি যদি খাই তো আমার বাচ্চাদের পেট ভরবে না, ওরা পেট পুড়ে খেতে পারবে না। মা ওই মানুষ প্রচন্ড ক্ষুধাটা পেটে নিয়ে ওই টাইমে একটা অভিনয় করে বলবেন, আম্মুর বমি বমি লাগতেছে, আম্মু খাবো না, তোমরা খায় না। মা ওই মানুষ, ঘরে আপেল আছে তিনটা, বাচ্চাও তিনটা, মা ওই মানুষ ওই মুহূর্তে বলবেন, আম্মু আপেল আপেল পছন্দ করি না, তোরা খায় নে। আরে এই স্যাক্রিফাইস সারা জিন্দিগি যেই মানুষটা করেন তার নাম হচ্ছে। মাহফিল শেষে যখন বাসায় ফিরতাম মনে পড়লে খুব কষ্ট লাগে, যা দেখতাম বাচ্চারা ঘুমাইতেছে, বউ ঘুমাইতেছে, ঘুমাবে এটাই তো স্বাভাবিক, না ঘুমাইলে তুলটা বকা খাইত। একজন মানুষের ঘুম নাই, মা ঘরের মধ্যে অস্থির পায়চারি করতেছেন, কখনো যায় জানামাজে দাঁড়ান, কখনো জানলা থেকে রাস্তা দেখা যায়, জানলার পাশে যায় দাঁড়ায় থাকেন। তো মাঝে মধ্যে দরজা খুলে ঢুইকা জিজ্ঞেস করতাম, মা ঘুমান না? তো কি বলতেন, বাবারে বাহিরে যতক্ষণ থাকো ঘুম তো আমার আসে না। ঘুম এর নাম মা। আরে এজন্যই তো ওলামারা মাসআলা আলাদা করছেন মা আর বাবার। কি মাসআলা? কোন সন্তান যদি বাবা মার আগে মৃত্যুবরণ করে তো বাবা সন্তানের লাশের পেছনে পেছনে যেতে পারেন, বাবা সন্তানের কবরেও নামতে পারেন। কেন? বাবার কলিজায় কি মায়া নাই? বাবাও চিৎকার করে করে কান্না করবেন, কিন্তু বাবাকে আল্লাহ ওই শক্তি, ওই সামর্থ্য, ওই মনোবল দিয়েছেন, সন্তানকে দাফন করে বাবা কান্না করতে করতে উপরে উঠতে পারবেন, সেই শক্তি আল্লাহ বাবাকে দিয়েছে। কিন্তু কোনো মায়ের জন্য সন্তানের লাশের পেছনে যাওয়া চলবে না, কোনো মায়ের জন্য সন্তানের কবরে নামা চলবে না। কেন? কারণ দুনিয়ায় এমন কোনো মা নাই সন্তানকে দাফন করার জন্য কবরে নেমে সন্তানকে শয়া নিজে সুস্থ অবস্থায় উপরে উঠবেন এমন কোনো মা জগতে নেই। সন্তানকে শোয়া নিজেও শুয়ে পড়বেন। কথা ঠিক কিনা? ও দোস্ত বলেন তো, এই যে মার কলিজায় এত দরদ আর মমতা ভালোবাসা, কারণটা কি? মা আমার একটা চোখ বানাইছেন সেই জন্য।
বলেন, মা আমার একটা কান বানাইছেন সেই জন্য, জিভটা বানাইছেন, হাত পাও, একটা আঙ্গুল, কিছু পশম। একবারে বলেন তো আমার গোটা শরীরের কোন অংশটা আমার মা বানাইছে? হ্যাঁ বলেন, কথা বলেন, কি বানাইছে মা? কি বানাইছে? কিচ্ছু বানান নাই। অল্প কয়েকদিন ভাড়াটিয়ার মতো পেটে ধারণ করেছে, হওয়ার পরে লালন করেছে। তাতে মার কলিজায় এত মায়া, মা কিচ্ছু বানান নাই, তাতে মার কলিজায় এত মায়া। আহ তাইলে যে আল্লাহ আমার চোখ বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমার জবান বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমার হাত পাও বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমাকে এত এত নিয়ামত দিয়ে বাঁচায় রাখছেন ওই আল্লাহর কত মায়া। বলে জালিম, কত মায়া তুমি দেখো না, তুমি আশপাশ বুঝো না। ও যুবক, আমি আর তুমি যখন দরজা বন্ধ করে ভেতরে গুনাহ করি, ভেতরে গুনাহ চলছে, ওই গুনাহ অবস্থায় আমার মালিকের দয়ার মায়া দেখো। ওই গুনাহ অবস্থায় আমার মালিক দরজার নিচে দিয়ে বাতাস আর অক্সিজেন পাঠায়া দিচ্ছেন যেন আমি মইরা না যাই। আমি আপনি যখন গুনার দিকে আগাই না, রব্বে করিম ওই কথাগুলো মনে করিয়ে দিয়ে দিয়ে ডাকতে থাকেন কি, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও মানুষ, যে চোখ দিয়া তুই গুনাহ করতেছস আর যে চোখ দিয়া সিনেমা দেখতেছস, ওই চোখ কি